রাজধানী জুড়ে টানা তাপদাহে ডাবের জলের চাহিদা বেড়েছে ব্যাপক। বাজার ঘুরে দেখা গেছে, গরম থেকে মুক্তি পেতে ও শরীর ঠান্ডা রাখতে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করছেন ডাব বিক্রেতাদের কাছে। প্রেক্ষিতে বেড়েছে ডাবের দাম। রাজধানী আগরতলার প্রাণকেন্দ্র রাজবাড়ির সামনে দাঁড়িয়ে থাকা এক ডাব বিক্রেতা জানান, সাধারণ সময়ে দিনে যেখানে আশি থেকে একশোটি ডাব বিক্রি হতো, সেখানে এখন প্রতিদিন বিক্রি হচ্ছে গড়ে দুশো থেকে আড়াইশোটি ডাব। সেই সঙ্গে বেড়েছে দামও। ছোট ডাব চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মাঝারি আকারের ষাট টাকা এবং বড় ডাব বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকায়।
কত করে রাখতেছেন প্রতি ডাবে?
হয়তো ষাট সত্তর এই এই
কোন জায়গার এই ডাবগুলো?
সাবরুম, তেলোনিয়া, খোয়াই, কমলপুর।
কটার সময় আইসে?
আচ্ছা, আঠারোশো কিলো।
ঠিক আছে এটা।
ডাবের সরবরাহকারীদের কথায়, প্রচণ্ড গরমে চাহিদা এতটাই বেড়েছে যে পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা থেকে অতিরিক্ত ডাব আনা হচ্ছে। স্থানীয় পাইকারীরা জানাচ্ছেন, আগে যেখানে প্রতিদিন দু তিন ট্রাক ডাব আগরতলায় আসতো, এখন তা বেড়ে দাঁড়িয়েছে পাঁচ থেকে ছয় ট্রাকে। চিকিৎসকদের মতে এই প্রবণতা ইতিবাচক, কারণ ডাবের জলে প্রাকৃতিক গ্লুকোজ ও ইলেকট্রোলাইট থাকে, যা শরীরকে পানি শূন্যতা থেকে রক্ষা করে। গরমে বাজারের কৃত্রিম ঠান্ডা পানীয়ের পরিবর্তে ডাবের জল পান করাই সবচেয়ে নিরাপদ। ডাবের এই বাড়তি চাহিদার বিক্রেতারা যেমন খুশি, তেমনি সাধারণ মানুষও স্বস্তি পাচ্ছেন প্রাকৃতিক এ পানীয়তে। শহরের প্রতিটি মোড়ে তাই চোখে পড়ে এক চুমুক স্বস্তির খোঁজে ক্রেতাদের ভিড়।
আমরা তো এখানে মানে দাদা তো আমরা বড় ভাইয়ের মতো, তো এখানে আমরা লেগে কমে রাখে, আশি টাকা ধরবে এটা। প্রচণ্ড গরম, এই গরমে তো মানে জলের পিয়াসা হয় প্রচণ্ড, তো তার লেগে ডাবটা খাইলে একটু শরীরটা ভালো থাকে, এনার্জি এনার্জি পাওয়া যায় আর কি।
কোন জায়গায়? কোন জায়গায় এটা?
এটা আপনার আছে রাজবাড়ির সামনে একদম। আমাদের দাদা ভালো আগরতলা সার্ভিস দেয়, দাদার নাম হলো, আমরা ডাব্বাই বলি আর কি, রঞ্জন রয়।
ঠিক আছে।
প্রচুর ডাব ছিল এই দাদা।
গরমে শরীরকে শীতল ও সতেজ রাখতে সাহায্য করে ডাব বা ডাবের জল। এতে থাকা প্রাকৃতিক শর্করা, মিনারেল ও পটাশিয়াম শরীরকে আর্দ্র রাখে এবং জলের শূন্যতা পূরণ করে, হজম প্রক্রিয়া উন্নত করে, শরীর থেকে ক্ষতিকারক গ্লুকোজ ও কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। ক্যালসিয়াম ও মিনারেলসের ভারসাম্য বজায় রাখতেও বিশেষভাবে সহায়ক ডাবের জল। অর্থাৎ বাস্তবতা, যান্ত্রিকতা আর কোলাহলে ভরা এই জীবনে স্বস্তির ভরসা প্রকৃতি। প্রকৃতির সান্নিধ্যেই লুকিয়ে আছে প্রকৃত স্বস্তি এবং মানসিক মুক্তি। Bureau report, news now.